দেখো আজকে তোমাদের মিটার আর মেট্রিক তরল দুটো আজকে আমি একসাথে কিন্তু দুটো ক্লাস নিয়ে এসেছি, ঠিক আছে? তো মিটারের লিখন পঠন কেমন হবে? প্রথমে আছে 2 মিটার সমান সমান 1 মিটার, ঠিক আছে? 2 মিটার সমান সমান 1 মিটার। তারপরে 6 মিটার সমান সমান 6 মিটার, ঠিক আছে? তো তারপরে যে আছে দেখো 10 মিটার সমান সমান 1 ডেকামিটার। তো আমি আরেকটু একটা রিভার্স করে নিই, এই 2 মিটার আছে না, এটা কিন্তু 1 মিটার হবে না, এটা কিন্তু 2 মিটার হবে, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আসি জোড় সংখ্যা। হ্যাঁ, জোড় সংখ্যা এটা আলাদা পার্ট। 18 মিটার সমান সমান 1 ডেকামিটার 8 মিটার। তারপরে 15 মিটার সমান সমান 1 ডেকামিটার এবং 5 মিটার, ঠিক আছে? তারপরে 19 মিটার সমান সমান 1 ডেকামিটার 9 মিটার, ঠিক আছে? তারপরে আসি 20 মিটার সমান সমান 2 ডেকামিটার, ঠিক আছে? এগুলো কিন্তু হয়তো তোমাদের পরীক্ষা আসতেও পারে, তোমরা একবার এগুলো দেখে নাও, অবশ্যই কিন্তু এগুলো কাজে দেবে, ঠিক আছে? তো এগুলো যদি দেখে নাও তো আগামী দিনে যে পরীক্ষাগুলো আসবে তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তারপরে আসি যে মেট্রিক তরল, মেট্রিক পদ্ধতিতে তরল পদার্থের পরিমাপ, ঠিক আছে? মেট্রিক তরল, আচ্ছা তরল কি কি হতে পারে? যেমন কেরোসিন হতে পারে, ডিজেল হতে পারে, পেট্রোল হতে পারে, লুব্রিকেন্ট হতে পারে, জল হতে পারে, যেগুলো তরল, যেগুলো মানে অনিয়তকার, যেগুলো কাটা যায় না, ভাঙা যায় না, মানে কোনো কিছু করা যায় না, মানে একটা তরল, মানে কাটলে ভাঙলে সেই একই অবস্থায় মানে ফিরে আসবে। তো আসি দেখো একটা ডেসক্রিপটিভ একটা লাইন আমি বলে নিই, যেমন দুধ, জল, তেল, পেট্রোল, কেরোসিন, ঠিক আছে? এগুলো কিন্তু মেট্রিক প্রণালীর সাধারণ এক ধরনের লিটার, ঠিক আছে? মেট্রিক ধরনের কিন্তু এক লিটার, ঠিক আছে? তারপরে মেট্রিক পদ্ধতি ওজন এবং দৈর্ঘ্য পরিমাপের 10 দিয়ে পরপর গুণ করে এককগুলিকে করা হয়েছে। তো সেটা না জানলেও হবে তোমাদের। তো আমি বলে নিই এখানে 10 মিলি লিটার সমান সমান 1 সেন্টিলিটার, ঠিক আছে? 1 সেন্টিলিটার 10 সেন্টিলিটার, হ্যাঁ 1 সেন্টিলিটার হবে এটা। তারপর 10 সেন্টিলিটার সমান সমান 1 ডেসিলিটার, ঠিক আছে? এগুলো একবার দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে। তারপরে আছে 10 ডেসিলিটার, 10 ডেসিলিটার মানে 1 লিটার, ঠিক আছে? তারপরে 10 লিটার সমান সমান 1 ডেকালিটার। যদি এরকম আসে রিভার্স যে 1 ডেসিলিটার সমান সমান কত হবে, তখন কিন্তু হবে 10 সেন্টিলিটার, এবং 1 ডেকালিটার যদি হয় তাহলে হবে 10 লিটার, ঠিক আছে? তারপরে এটাও আমি একটা বলে রাখি যে 1 ডেকালিটার, 1 ডেকামিটার এবং 9 মিটার, তাহলে কি হবে? তাহলে হবে 19 মিটার, ঠিক আছে? তারপরে ধরে নাও 6 মিটার সমান সমান কি হবে? এটা কিন্তু 6 মিটার হবে, ঠিক আছে? তো আমি একটা ভিডিওতে দুটো ক্লাস করিয়ে দিলাম, যেমন মিটারের সংক্ষেপ এবং মেট্রিক তরলের পরিমাপ, ঠিক আছে? তো তোমরা চাইলে আরেকবার স্কিপ না করে ভিডিওটা আরেকবার দেখে নাও, অবশ্যই তোমাদের কাজে লাগবে। Thanks for watching, ধন্যবাদ।